এই যে রেডি সেডি হয়ে নিয়েছি, কিছু shopping করতে যাব। আজকের ব্লগে থাকছে কি কি shopping করলাম ওইটাই নিয়ে। অনেকদিন পরে আম্মুর সাথে shopping করতে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাব মার্কেটে। মার্কেটে চলে আসছি। আজকে আমার দোকানটা বন্ধ, আমার ছোট একটা রেডিমেড গার্মেন্টসের দোকান আছে। যে ছোট ভাইটা আমার দোকান দেখাশোনা করে ওর আজকে এক্সাম আছে, সেই জন্য দোকানটা খোলা হয়নি। তো আমার ফুফাতো ভাইয়ের দোকান আছে, ওই ভাইয়ের দোকানে চলে আসছি। আর এখানে এসে দেখি আমার ভাগিনা আর একটা ছোট ভাই, ও হচ্ছে পেয়ারা মাখা খাচ্ছে। তো ওদের সঙ্গে আমিও পেয়ারা মাখা খেলাম আর গল্প করলাম। কিছুক্ষণ গল্প করার পরে ওদের দোকানে এই যে দেখেন ডেনিমের কত সুন্দর সুন্দর জ্যাকেট নিয়ে এসেছে। আসলে শীত পড়ে গেছে, এর জন্য শীতের কাপড় চোপড়ও মার্কেটে আসা শুরু হয়ে গেছে। তারপরে পেয়ারা খেয়ে ওদের সাথে গল্প করে আমি হচ্ছে এই যে থ্রি পিস কিনতে চলে আসছি। এখানে থ্রি পিস দেখানো শুরু করছে। আর এইটা আমার মার্কেটেরই বড় ভাইয়ের দোকান, তো ইচ্ছা মতো দেখে শুনে কিনতে পারি আর দামেও একটু কম পাওয়া যায়। যেহেতু আমারও মার্কেটের দোকান আছে, এই জন্য shopping করতে গেলে কিন্তু সব দোকানেই আমি একটু হলেও দামে কম পাই। আর আজকে কিনতেছি হচ্ছে নর্মাল সুতি থ্রি পিসগুলো বাসায় পরার জন্য। তো এই প্রিন্টেড থ্রি পিসগুলো হচ্ছে ভালোই লাগে। তো শুধু বাসায় না, আমি যদি আশেপাশে কোথাও যাই এই থ্রি পিসগুলো ক্যারি করতে আমার ভালোই লাগে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর প্রিন্টগুলো দেখেন। তো ভাই একে একে সব কিছুই দেখাচ্ছে, আর আমি খুব একটা খুলে মেলে দেখেও নেই না। আমার যে কালারটা পছন্দ হয় ভাইয়াকে বলি যে এই কালারটা বের করেন, তো ভাইয়া ওই কালারটা বের করে সেটাই নেই। তো অত বেশি পেরেশানি দিতেও ভালো লাগে না দোকানে গিয়ে, যেহেতু আমি জানি যে যারা রেডিমেড গার্মেন্টসের দোকান করে তারা যে অসংখ্য কাপড় চোপড় খোলে, সেগুলো খোলার পরে ভাঁজ করতে অনেক কষ্ট হয়ে যায়। এই যে এখানে আরও কিছু কালার আছে এই থ্রি পিসের। আমরা এই থ্রি পিসের একটা নিয়েছি অবশ্য, এই যে এইটাই নিয়ে নিয়েছি, জাম কালার ছিল এটা, এটা নিয়েছি। আমরা মোট তিনটা থ্রি পিস কিনেছি। তো একে একে সবগুলো থ্রি পিস নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে এই যে দেখেন আজকে মার্কেটটা ফাঁকা, যেহেতু বিকালবেলা শীত শীত, আর এখন মার্কেটের পরিবেশটা একদমই শান্ত, লোকজন কম বললেই চলে। তারপরে এই যে এই থ্রি পিসটার ওড়না আমার কাছে খুবই ভালো লেগেছিল, সেই জন্য এই থ্রি পিসটা আমি আমার জন্য নিয়ে নিলাম। আমার আজকে কোনো কিছুই কেনার কোনো ইচ্ছা ছিল না, তবে এই যে এই ওড়নাটা খুবই ভালো লেগেছে, সেই জন্য এই থ্রি পিসটা আমি নিয়ে নিয়েছি আমার জন্য। তো আজকে আমার ছোট বোনের জন্য একটা থ্রি পিস নিয়েছি, আমার জন্য একটা নিয়েছি, আর আমার আম্মুর জন্য একটা নিয়েছি। এই ছিল আজকে কেনাকাটা।
আমার একটা স্যান্ডেল কিনতে হবে, স্যান্ডেলও কিনবো। আগে থ্রি পিসগুলো কিনে নেওয়ার পরে আমার থ্রি পিসও হয়ে গেল, বোনের থ্রি পিসও হয়ে গেল। এখন মায়ের জন্য থ্রি পিস দেখব। আমার মা দেখতেছিল যে আসলে এটা কেমন লাগবে আমাকে। তো আমি তো চিন্তা করে ফেলেছি যে এটা নিব, আমার ওড়নাটা ভালো লেগেছে সেই জন্য ওটা নিয়ে নিয়েছি। আর এই যে উপরে যে থ্রি পিসটা দেখতেছেন এইটা আম্মু নিবে। অনেকগুলো দেখাইছে কিন্তু আম্মুর কোনোটাই ভালো লাগেনি। আম্মুর হচ্ছে এই যে হালকা পিঙ্ক কালারের ওই থ্রি পিসটাই ভালো লাগছে, সেই জন্য নিচ্ছে। তো একে একে ভাইয়া সবগুলো থ্রি পিসই হচ্ছে গুছিয়ে দিচ্ছে আমাদের, ভাঁজ করে সুন্দর করে। এখন আম্মুরটা দেখিয়ে দিল যে এই থ্রি পিসটা আম্মু নিয়েছে। তো সবগুলোই মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। তো বাসায় চলে আসবো এই সব কিছু নিয়ে। তো সব কিছু নেওয়ার ফাঁকে একটু মার্কেটের চারপাশটাও আমি ভিডিও করছিলাম। এখানে যে জুতার দোকানে এই আপু আর ছোট পিচ্চিটা ঢুকছে জুতা কেনার জন্য। তারপরে আমি একটু কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম। এখানে দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে চুড়ি। তো একটা আপু চুড়ি কিনতেছিল, তো এ ফাঁকে আমিও ভিডিও করে নিলাম। আমি আসলে ফেস ওয়াশ কেনার জন্য হচ্ছে কসমেটিক্সের দোকানে চলে আসছি। তো আমার ফেস ওয়াশটা দিয়ে দিছে ওরা। এরপরে এই যে জুতার দোকানে আসছিলাম, একটা জুতা কিনেছি, কমের মধ্যে জুতা কিনেছি জাস্ট রাফ ইউজের জন্য। তারপরে এই যে আমাদের এইখানকার এই মামাটার চানাচুর মাখা সেই মজা লাগে খাইতে। তো আম্মুকে বললাম খাবা নাকি, তো আম্মু বললো যে খাবো। তো পার্সেল করে নিলাম, এখন তো খাওয়া হবে না, পার্সেল করে নিয়ে নিয়েছি। তো আম্মু বলতেছে যে একটা পাপোশ কিনতে হবে, তো এই যে পাপোশের দোকান থেকে একটা পাপোশও নিয়ে নিলাম। তো আমি সম্পূর্ণ ভিডিওটা যদি শেয়ার করতে যাই অনেক বড় হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প করে শেয়ার করলাম আর কি। তারপরে এই যে বাসায় চলে আসছি, আর এই যে এই তিনটা থ্রি পিসই কেনা হয়েছে তিনজনের জন্য। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার শপিংগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।